Superman, He-Man, Iron Man, Batman, এই শব্দগুলোর সঙ্গে, এই নামগুলোর সঙ্গে আমরা যথেষ্ট পরিচিত। বই এসেছে এই নামে, কিন্তু জলজ্যান্ত গোল্ডম্যান আপনারা দেখেছেন? ভিডিওতে দেখুন আপনারা, জলজ্যান্ত গোল্ডম্যান, ইয়েস, সোনার মানুষ, একজন স্বর্ণ মানবও বলা যেতে পারে। এরকম ধরনের মানুষ দেখেছি আমরা। স্বর্গীয় বাপ্পি লাহিড়ী, আপনারা জানেন, এনার একটু সোনা পড়ার একটু নেশা ছিল, দেখেছি আমরা, ছোট থেকে বড় হয়েছি। বাট এত সোনা নিয়ে সবসময়, এই যে মানুষটিকে দেখছেন এনার নাম prem singh, সবসময় এরকম সোনা পরেই থাকেন। ভারতের দু নম্বর মানুষ যিনি প্রায় মোর দ্যান ফাইভ কেজি, তার যে শরীরে সোনা দেখছেন, পাঁচ কেজির বেশি সোনা অলমোস্ট আছে। একটা ইন্টারভিউ দিয়েছিল এবিপি কে, সেই ইন্টারভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, কি বলছে শুনবেন। আবার বলছি, ভারতের দু নম্বর মানুষ, এনার আগে আরেকজন মানুষ আছেন যিনি এর থেকেও বেশি সোনা ধারণ করে থাকে সবসময়। এটা ওনার হবি বলতে পারেন, নেশা। মেয়েদের আমরা এই নেশা শুনেছি, মেয়েদের সোনার অলংকারের দিকে একটু নেশা থাকে, বাট পুরুষদের in my life I am seeing for the first time, আমার জীবনে আমি প্রথমবার দেখছি। তো দেখুন সেই ভিডিও ফার্স্টে।
सर सब कुछ सोने का, बुलेट भी सोने का, क्या है तो बुलेट का राज?
सबसे पहले तो एबीपी न्यूज का दर्शकों को बहुत बहुत गोल्डमैन के तरफ से बहुत बहुत धन्यवाद। राज कुछ नहीं है, बस यही दिखाना है हमको कि बदलते बिहार हैं हम, सुशासन के अखबार हैं हम, विकास के प्रचार हैं हम, और जो माननीय मुख्यमंत्री जी ने किए हैं उनका शुक्रगुजार हैं हम।
अच्छा, ये बुलेट में क्या है खास है? आप हमको उतर कर बताइए बुलेट में क्या क्या खास है।
ये गोल्ड प्लेटेड है, इसमें अठारह परसेंट गोल्ड इसको डलवाए हैं, अठारह परसेंट गोल्ड इसमें डलवाए हैं।
जी जी। कहाँ कहाँ कौन कौन बॉडी है जो कि?
ये टंकी है, मोटर गार्ड है, और ये साइड वाला है बस।
अच्छा, ये साइड वाला, ये
हाँ, वही मोटर गार्ड है।
ये जो आपका है ये सोने का नहीं है, है।
नहीं, ये नहीं है, झूठ नहीं बोलते हैं। सबसे बड़ा खासियत है कि झूठ नहीं बोलते हैं। झूठ समझ।
और इसमें शरीर में आप जो पहने हुए क्या क्या सोने का है वो बताइए।
सब ब्रासलेट है, चैन है, अंगूठी है। ये gold man of bihar है। ये पाँच किलो दो सौ ग्राम है। हम्म
पाँच किलो दो सौ ग्राम ये आपके शरीर पर है, और ये अठारह परसेंट है।
शरीर पर।
इसके इसमें कितना के जी कितना लगा हुआ है, कितना ग्राम है?
इस, इसमें चार सौ ग्राम लगा है।
बुलेट में चार सौ ग्राम।
हाँ, चार सौ ग्राम बुलेट में लगा है गोल्ड।
और ये, ये चश्मा भी क्या लगता है कि
नहीं नहीं, चश्मा और पगड़ी हीरा पन्ना में बन रहा है, वो भी बहुत जल्द आ जाएगा।
इतना सोना कहा जाए तो आपके ये लाख नहीं करोड़, करोड़ तो अभी नहीं होगा, लाख में आ जाएगा।
चार करोड़ तीन लाख का है पूरा।
তো দেখলেন একজন জলজ্যান্ত মানুষ পাঁচ কেজির বেশি সোনা নিজের মুখেই বলছেন, আপনারা শুনলেন, ঘুরে বেড়াচ্ছে পাটনায়। হ্যাঁ, এনার বাড়ি বিহারে, পাটনাতে ইনি থাকেন। রাস্তাঘাটে সবসময় এরকম ভাবেই ইনি থাকতে পছন্দ করেন। কি কি জিনিস আমরা দেখতে পেলাম, সোনার হার থেকে ব্রেসলেট থেকে, ইভেন যে গাড়িতে চাপে বুলেট, সেই বুলেটেরও কিছু অংশ পার্টস আমরা দেখছি সোনার করে বানিয়েছে। দেখুন সবকিছুই আমরা যে ফোন ইউজ করি, ফোনে যে ব্যাক কভার থাকে সেই কভার পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন সোনার। আরো দুটো নতুন সংযোজন হবে ইনি জানিয়েছেন, সেটা হলো খুব শীঘ্রই এনার যে চশমা, চশমাটা সোনার বানানো হচ্ছে, খুব শীঘ্রই তিনি ধারণ করবেন। পাশাপাশি আরেকটি স্পেশাল মাথার যে পাগড়ি দেখছেন, একটা নতুন পাগড়ি বানাচ্ছেন, তাতে হিরে পান্না সোনা মুক্ত থাকবে। অতএব এনার লক্ষ্য হলো, বর্তমানে আপনাদের সঙ্গে বর্তমানে আপনাদেরকে যে বললাম, ইনি ভারতের দু নম্বর সেই ধরনের মানুষ যাদের এরকম নেশা আছে সোনা পরবার, দু নম্বর তালিকাতে আছে। তো এনার ইচ্ছা এক নম্বরে যিনি আছেন সেই এক নম্বর জায়গাটাকে ধরবার। তো অদ্ভুত এক নেশা বলতে পারেন, অদ্ভুত এক হবি বলতে পারেন। আবারও বলছি, বিহারের মানুষ এনাকে prem singh, এনার নাম হলো prem singh, এনাকে gold man of bihar বলা হয় এবং এই নামেই বিহারের মানুষেরা কিন্তু এনাকে জানে। তার যে বাইকটা আপনাদেরকে দেখালাম, এই বাইকে দেড়শো থেকে দুশো গ্রাম সোনা রয়েছে। এনার যে হাত দেখছেন, হাতে টোটাল ছখানা চওড়া ব্রেসলেট আছে। যে ব্রেসলেট গুলো আপনারা দেখলেন দেখছেন ছটি আছে এবং দশ আঙুলে দশটি সোনার ভারী আংটি। মোবাইল ব্যাক কভারের কথা তো আপনাদের সঙ্গে শেয়ার করলামই। এর পাশাপাশি গলায় পেঁচানো মোটা শিকলের মতো সোনার হার দেখছেন। সবার প্রথম আমি যখন দেখেছিলাম, আমার কাছে দূর থেকে আমি যখন দেখেছিলাম টিভিতেই, তখন আমার কাছে একটি সাপের মতো মনে হয়েছিল, যে সাপের একটা সাপের সাপ আছে, আহ গোখরো সাপ, গোখরো সাপের কালার অলমোস্ট এরকম হয়, চকচক চকচক করে। তো আমার প্রথমের দিকে মনে হয়েছিল, তারপর আমি দেখলাম ভালো করে যে এটা সোনা। এখান থেকে একটি জিনিস ক্লিয়ার হচ্ছে, কত রকমের নেশা হয়। কোনো মানুষের জামার নেশা থাকে, কোনো মানুষের জুতোর, কোনো মানুষের ঘড়ির, কোনো মানুষের পারফিউম, কিন্তু এরকম নেশা ফার্স্ট টাইম দেখছি বস, আবারও বলছি ফার্স্ট টাইম দেখছি।
তার গলায় যে হার দেখলেন আপনারা, সতেরোখানা গলায় হার আছে। হ্যাঁ, সতেরোখানা গলায় হার আছে। এবং তার মধ্যে যতদূর জানতে পারছি যে একটি যে প্লেট দিয়ে যে সোনার হারটি পরে আছেন তার মধ্যে লেখা আছে the gold man of Bihar. এই প্রেম কুমার কিন্তু আদতে বাস্তবে একজন ঠিকাদার, ঠিকাদারি কাজ করেন এবং ভোজপুর জেলা কল্যাণপুর পঞ্চায়েতে বাসুদেবপুর গ্রামের বাসিন্দা ইনি। আর আবারও যে বললাম, সোনার মালিক হওয়ার ক্ষেত্রে বিশ্ব রেকর্ডের অধিকারী হতে চান এই prem singh, প্রেম কুমার, অর্থাৎ gold man of bihar. এটাই ওনার নেশা। তো সোনার বাইকে করে ঘুরছে, ভবিষ্যতে এটাও হয়তো দেখা যাবে যে চার চাকা একটা সোনার নিয়ে এলো। নেশা, ওনার নেশা এটা খুবই ভালো নেশা, একটি ব্যতিক্রমী নেশা দেখলাম, খুব ভালো লাগছে। যথেষ্ট যথেষ্ট এন্টারটেইন করছে এবং এন্টারটেইন করার ক্ষেত্রে এনার কিন্তু একটা জগতে ভালো নাম আছে। আপনারা যে বাইকটিতে সোনা দেখতে পাচ্ছেন, কি মনে, আপনাদের উদ্দেশ্যে দর্শক বন্ধুরা একটি প্রশ্ন দিলাম যে বাইকে যে সোনা লাগানো আছে, আপনাদের অনুমান কত টাকার সোনা এটা হতে পারে? যদি কিছু বলতে চান আপনারা, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত এই ভিডিও কমেন্ট বক্সে আপনারা কিন্তু জানাতে পারেন। বাইকে যে টোটাল সোনাটা আছে, আপনাদের অনুমান কত হতে পারে সেই সোনার মূল্য, জানান দেখি আপনারা। এবং এই যে বাইকটা দেখছেন, এই বাইকটি বিশেষভাবে তিনি কিন্তু আমাদের ভারতের বেঙ্গালুরু থেকে বানিয়েছেন। হ্যাঁ, ভারতের বেঙ্গালুরু থেকে এই বাইকটি তিনি বানিয়েছেন। অতএব তার শরীরে আপনারা দেখতে পাচ্ছেন যে টোটাল তিনি সোনার জিনিস পরে আছেন, তার আনুমানিক মূল্য কিন্তু প্রায় পাঁচ কোটিরও বেশি। হ্যাঁ, পাঁচ কোটিরও বেশি সোনা কিন্তু তার শরীরে আছে। বিভিন্ন নিউজ সূত্রে এটাই কিন্তু জানা গেছে। এবং তিনিও আপনারা দেখলেন যে যখন ইন্টারভিউ দিচ্ছে তিনি সেটা বললেন, পাঁচ কেজি কত গ্রাম সামথিং কিছু বলেছেন। তো এই ছিল আজকে বিশেষ প্রতিবেদন, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন, কারণ আপনাদের একটি ছোট্ট লাইক, ছোট্ট শেয়ার আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর পূর্বে যথেষ্ট মোটিভেট করে। আর এরকমই বিভিন্ন আপডেট পাওয়ার জন্য প্রয়োজনে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো চলুন, আগামীকাল দেখা হচ্ছে আপনাদের সঙ্গে একটি নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।